আদরের সোনামণিরে কেমন লাগবো পরলে, একটা আনকমন ডিজাইন। এই যে দেখেন নিচে স্টোন করা হুডি।
ওয়াও, হুডি কালেকশন আছে আপনার কাছে? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো গিয়া শোরুম কোয়ালিটির হুডি। এই যে বাচ্চাদের জুতা মাত্র পাঁচ টাকা করে।
এই জুতোগুলো জি
যারা আসবে ইনশাল্লাহ আমাদের ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, আমরা সততার সাথে বিশ্বস্ততার সাথে ব্যবসা করার চেষ্টা করছি, ইনশাল্লাহ করবো। এটার দুইটা সাইজ হবে তাও আমার।
দেখেন দুইটা সাইজ হবে।
জি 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 জি, সুন্দর ডল করা আছে, ঠিক আছে।
দেখেন এই দেখেন, ওয়াও সুন্দর তো,
এই যে দেখেন কোটি সিস্টেম করা আছে, সুন্দর বোতাম লাগানো আছে, ঠিক আছে।
সুন্দর বোতাম লাগানো।
এই যে দেখেন লেডিস,
দেখেন এই দেখেন, যারা একটু বড় আছে তাদের জন্য।
হ্যাঁ এটা আল্লাহ তাআলা বলা হয়েছে যে নয় বা বরকত রাখছে ব্যবসার ভিতরে, সেই হিসেবে।
জি
আর ব্যবসার পবিত্রতা হইলো মূল জিনিস।
টাইস,
মহিলাদের টাইস জেগিন সবই আছে, আস্তে আস্তে দেখাই, ঠিক আছে।
এই দেখেন, এই অ্যাডাল্ট মেয়েদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটা মেয়েদের জন্য তো দশ টাকা করে আছে, দেখতে পাইতেছেন ছোট বাচ্চাদের সাইজ। তো ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিওতে আপনারা যে প্রোডাক্টটা দেখবেন এবং যে রেটে দেখবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওই রেটেই পাবেন।
রাইট, জি
দেখবেন এটা মাত্র পনেরো টাকা করে। যারা আল্লাহর উপরে ভরসা করে আসবেন ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এটা কোটি সিস্টেমের, এটার কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো।
এই দেন
ভাই ব্যবসার সবচেয়ে জরুরি জিনিস হলো আপনি যার কাছ থেকে মাল নেবেন সে একটা বিশ্বস্ত লোক হইতে হবে, ঠিক আছে।
বিশ টাকা করে না?
এই যে লোটো পায়জামা খুব চলে কিন্তু, হ্যাঁ এগুলো বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক এবং আলহামদুলিল্লাহ খুব সেল হয়। জিনিয়াল চায়না শেরফা, ঠিক আছে।
রাইট,
অবশ্যই মাল কমে পাইতে হবে, কিন্তু অবশ্যই একটা কোয়ালিটিও ঠিক রাখতে হবে।
এই দেখেন সুন্দর সুন্দর জার্সি পাবেন না,
এই যে দেখেন ফুল হাতা জার্সি, ঠিক আছে। এটা রেটও মাত্র পনেরো টাকা, ঠিক আছে।
মাত্র পনেরো টাকা।
আমরা ইনশাল্লাহ যেরকম বলতেছি এরকম হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র আঠারো টাকা করে সুন্দর টুপি বাচ্চাদের, কালারের ভিতরে মাঝখানে এমব্রয়ডারি করা আছে, ওয়ান সাইড ব্রাশের ভিতরে মোটা মাল, ঠিক আছে।
শোরুম কোয়ালিটি সুইশার,
কি টুপি আছে বিশ টাকা করে। এখানে পানি লাগবে পানি মুগ্ধ, এই যে এখানে আছে আবু সাইদ, ঠিক আছে।
মুগ্ধ, রাইট।
একটা নতুন ব্যবসায়ী ভাই যদি উঠে আসে, সে যদি আমার দ্বারা আগে বাড়তে পারে ইনশাল্লাহ সে সবসময় আমার কাছ থেকে মালটা নিবে।
বারোটা থেকে মুজো শুরু হবে
জি, মাত্র বারো টাকা থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যদি হোম ডেলিভারি চাই মা বোন, ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব আমরা।
মাত্র বিশ টাকা, একদম পুরো, তাই না?
জি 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 আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টস থেকে একেবারে যেন চিপ রেটে ভাই আপনাদেরকে আমরা প্রোডাক্টটা দিতে পারি। এবারে ফ্রেন্ড ফ্রেশ কন্ডিশনের মাল হবে প্লাস মোটা মাল।
জি
ইনশাআল্লাহ যে কোনো প্রোডাক্টে আমরা দুই টাকা চার টাকা করে ছাড় দেবো, কারণ যে নতুন ব্যবসা নিব অথবা যে পুরাতন ব্যবসা করতে চাইছে সবার সাথে আমার একটা ভালো সম্পর্কের দরকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে একটা গেঞ্জি স্টেপের ভিতরে মাত্র আঠাইশ টাকা করে, ঠিক আছে।
জবা পাই যাবে, দেখেন কি সুন্দর।
এটা আমরাই প্রোডাকশন করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হাইনেক মাত্র তিরিশ টাকা করে, শুধু গলা অনলাইন টুপির, এটা রেট পড়বে হলো গিয়ে মাত্র আঠাইশ টাকা করে।
জি
সঠিক বুদ্ধি দিয়ে, একটা সঠিক বুদ্ধি ভাই আপনার ব্যবসাকে অনেক দূরে নিয়ে যাবে।
এই দেখেন সুন্দর সুন্দর টপস, হ্যাঁ একটু শীতের জন্য মোটা।
এই যে একটা ডিজাইন, ঠিক আছে। হ্যাঁ, এই যে সুন্দর এমব্রয়ডারি করা হবে, এই যে স্টোন করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আটান্ন টাকা টপস দিচ্ছেন আপনি?
জি জি জি, মাত্র আটান্ন টাকা করে। এটা চারটা সাইজ হবে। টপসের যেরকম অনেক কালেকশন, টপসের পায়জামারও অনেক কালেকশন আছে, সেম কালার থানকাটা মাল থেকে একেবারে হট আইটেম যেটাকে বলা হয় হুডি, ছোট সাইজ ষাট টাকা, তারপর এটা সত্তর টাকা, তারপর এটা আশি টাকা।
জি, বেশি প্রয়োজনীয় জিনিস। জি, আপনার কাছে যারা প্রোডাক্ট নিতে আসবে তারা কি নিশ্চিত প্রোডাক্ট নিতে পারবে?
ইনশাআল্লাহ নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে এবং আনন্দের সহিত বেচা কিনা করতে পারবে ইনশাআল্লাহ।
ফরহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই যেমনটা আমি বলছিলাম যে আপনার সাথে বিশ্বাস দিয়ে প্রোডাক্ট নিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ, যারা নিছে তারা জানে। আর সবার জন্য একটা রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ প্রোডাক্ট প্রোডাক্ট কোয়ালিটি এবং রেট সম্পর্কে ইনশাআল্লাহ সবার একটা ভালো ধারণা হয়ে যাবে।
আজকে
শুরুতে দেখবে যে মাত্র দশ টাকায় পায়জামা।
মাত্র দশ টাকা পায়জামা।
জি জি, মাত্র দশ টাকা করে আছে, দেখতে পাইতেছেন ছোট বাচ্চাদের সাইজ।
জি
এগুলো অনায়াসে ভাই বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে হবে, একবার নিতে হবে বারো পিস,
জি জি জি। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখবে, এটা মাত্র পনেরো টাকা করে, এটা একটু বড় হবে আর কি, হ্যাঁ, আর এসে কালারগুলো লাইট হবে।
পনেরো টাকা করে। আচ্ছা আচ্ছা
এরপরে এই যে আরেকটা দেখবো, এটাও পনেরো টাকার পায়জামা, এটা লেডিস পায়জামা, এটা তিনটা সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেক কালেকশন আছে, দেওয়া যাবে। তারপর আরেকটা দেখবো, এই যে এটা হলো বিশ টাকা করে, ঠিক আছে?
বিশ টাকা করে না?
এই যে লোটো পায়জামা খুব চলে কিন্তু, হ্যাঁ, লোটো পায়জামা বিশ টাকা করে।
রাইট,
তারপরে এই যে আরেকটা পায়জামা আছে মোটা পায়জামা, এটা রেটও মাত্র পনেরো টাকা, ঠিক আছে?
মাত্র পনেরো টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বা যারা নতুন দোকান দেবেন বা যারা দোকান দিয়েছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন এখানে পাবেন।
তারপরে ভাই এই যে আরেকটা পায়জামা, এটা রেট মাত্র বিশ টাকা, ঠিক আছে?
মাত্র বিশ টাকা, একদম পুরো, তাই না?
জি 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 জি। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ ফরহাদ গার্মেন্টস থেকে একেবারে যেন চিপ রেটে ভাই আপনাদেরকে আমরা প্রোডাক্টটা দিতে পারি।
যে এই জুতোগুলো,
এই যে বাচ্চাদের জুতা মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে?
বাসের জুতো মাত্র পাঁচ টাকা করে।
জি জি, ইনশাল্লাহ বিশ টাকা বিক্রি করতে পারবো। অনেক আছে, অনেক কালার মিলানো, এই জন্য অ্যাভেলেবেল, সব পাঁচ টাকা ভাই, সব পাঁচ টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পাঁচ টাকা করে। দেখেন এগুলো সব পাঁচ টাকা করে দেখেন, এই দেখেন
জি জি জি। তারপরে এই যে টুপি আছে মাত্র আঠারো টাকা করে।
আঠারো টাকা করে।
জি জি, মাত্র আঠারো টাকা করে, সুন্দর টুপি বাচ্চাদের।
জি,
তারপরে এই যে মানকি টুপি আছে বিশ টাকা করে, ঠিক আছে?
বিশ টাকা করে মানকি টুপি।
হ্যাঁ, তারপরে মোজার জুতার ভিতরে একটু ভালো কোয়ালিটি, এটা রাখতে পারো পনেরো টাকা করে, ঠিক আছে?
জি, পনেরো টাকা করে কিন্তু ভালো কোয়ালিটির পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আরও ভালো কোয়ালিটি আছে, এটা বিশ টাকা করে পড়বো, ঠিক আছে?
যার যেভাবে লাগবে সেই জন্য নিতে পারবেন। এটা বিশ টাকা করে না?
হ্যাঁ, এই এইসব আনকমন মালগুলো আসলে সব জায়গায় পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো যারা ব্যবসায়ী বাইরে আছে এদের জন্য আমরা খুব সিক্রেটলি সংগ্রহ করে রাখি, ঠিক আছে?
পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা থেকে, জি, এই যে কালারগুলো থেকে, হ্যাঁ মোটা হবে।
এগুলো মোটা একদম, হ্যাঁ
এখন ভাই এখন শীত পড়ে গেছে, এখন মোটা মালগুলাই বেশি চলবে।
রাইট,
আর আমরাও চেষ্টা করব আপনাদেরকে যে মালগুলা বেশি সেল হবে ফরহাদ গার্মেন্টস থেকে ওইগুলাই দেওয়ার জন্য।
জি,
এই যেগুলো আছে সবগুলা মোটা হবে, ভিতরে কিন্তু ব্রাশ করা ওয়ান সাইড, ঠিক আছে?
অন সাইড ব্রাশ করা।
মাত্র পঁচিশ টাকা করে। কিছু প্রোডাক্ট আমরা এরকম রাখি যারা আমাদের কাস্টমারের বাইরে বিক্রি করে প্রফিটেবল হইতে পারে, ঠিক আছে?
জি, রাইট রাইট,
ওইখানে আমাদের প্রফিটের চিন্তাটা আমরা ওইরকম করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপরে এটা দেখেন, এটা রেট হইলো গিয়া মাত্র আঠাইশ টাকা করে। হ্যাঁ, এটার দুইটা সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে এইটার একটু বড় সাইজ পঁয়ত্রিশ টাকা, আর একটু বড় সাইজ পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, সাইজ যত বড় হবে তখন দাম একটু বাড়বে, ঠিক আছে?
আর হ্যাঁ, সাইজ যত বড় হবে এর এটা আট দশ বছর পড়তে পারবে।
প্রচুর টপসের কালেকশন আছে দেখেন,
এরপরে এটা হইলো গিয়া পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে? এটা পড়তে পারবে চোদ্দো পনেরো বছরের পোলাবান।
পঞ্চান্ন টাকা করে।
এই যে এটা মাত্র চল্লিশ টাকা করে, ঠিক আছে?
জি, মাত্র চল্লিশ টাকা, একদম ফ্রেশ কন্ডিশন একদম।
জি জি জি, হ্যাঁ, একবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মাল হবে, প্লাস মোটা মাল, ঠিক আছে?
জি, গেঞ্জি হুডি, এটা তো প্রচুর চাহিদা এখন,
হ্যাঁ, প্রচুর চাহিদা, ঠিক আছে? এটা মাত্র পঞ্চাশ টাকা করে, এটা তিনটা সাইজ আছে, একবার আট দশ বছর পর্যন্ত পড়তে পারবে ইনশাল্লাহ।
মাত্র পঞ্চাশ টাকা করে
একশো একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
বিক্রি করতে পারবে, রাইট,
তারপরে এটা একটা মোটা মাল, এটা রেট হলো গিয়া মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা করে,
জি জি, এটা সবগুলো আমার লাইট কালার হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা ইনশাল্লাহ যেরকম বলতেছি এরকম হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন, ঠিক আছে?
লাইট কালার। আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা জিনিস দেখাই যেটা না দেখাইলে নয়, এখানে পানি লাগবে, পানি মুগ্ধ, এই যে এখানে আছে আবু সাইদ, ঠিক আছে?
মুগ্ধ, আবু সাইদ,
এখন এই মালগুলো হইলো গিয়ে বর্তমানে খুব চলতেছে, এটা রেট আমাদের এখানে মাত্র ষাট টাকা করে।
জি, মাত্র ষাট টাকা করে।
হ্যাঁ, এই যে কালার আছে অনেক, সবগুলা থান কাটা মাল হবে, একবারে ফ্রেশ কোয়ালিটির হবে, ঠিক আছে?
জি, এই দেখেন।
হ্যাঁ, সবগুলাতেই এরকম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে হাইনেক মাত্র তিরিশ টাকা করে।
হাইনেক মাত্র তিরিশ টাকা করে।
জি জি জি, মাত্র তিরিশ টাকা করে হাইনেক, ঠিক আছে।
সো বেসিক্যালি সব পাইকারি করে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এই যে বুতাম গেঞ্জি, এটার তি দুই সাইজ হইল গিয়ে দুই বছর চার বছর পঁয়ত্রিশ টাকা, আর বড় সাইজটা আছে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
জি, পঁয়তাল্লিশ টাকা।
এরপরও যারা আমাদের ফরহাদ গার্মেন্টসে আসবে ইনশাআল্লাহ যে কোনো প্রোডাক্টে আমরা দুই টাকা চার টাকা করে ছাড় দেবো, কারণ যে নতুন ব্যবসা নিব অথবা যে পুরাতন ব্যবসা করতে চাইছে সবার সাথে আমার একটা ভালো সম্পর্কের দরকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, রাইট।
মানুষের সাথে একটা ভালো ব্যবসায়ী ভাইদের সাথে সম্পর্ক দরকার, ওই জায়গা থেকে ইনশাআল্লাহ যতটুকু পারবো কমে দিব।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে একটা গেঞ্জি স্টেপের ভিতরে মাত্র আঠাশ টাকা করে। হ্যাঁ, এটার তিনটা সাইজ হবে, পাঁচ ছয় বছর পর্যন্ত পড়তে পারবে।
মাত্র আঠাশ টাকা করে।
আমি মাত্র ছোটো সাইজটা নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবগুলো মাল এরকম স্টেপের ভিতরে হবে, ঠিক আছে।
এক্সট্রা থাকবে।
হ্যাঁ, ভিতর, হ্যাঁ একেবারে হট আইটেম যেটাকে বলা হয় হুডি, এটার তিনটা সাইজ আছে।
এই শীতে কিন্তু সবচেয়ে একদম মানে বেশি প্রয়োজনীয় জিনিস। জি,
হ্যাঁ, ছোটো সাইজ ষাট টাকা, তারপর এটা সত্তর টাকা, তারপর এটা আশি টাকা। কেউ যদি তিন সাইজ অ্যাভারেজে নেয় তাহলে আমরা আটষট্টি টাকা করে রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা আসবেন রেট কিন্তু বলতে হবে আমাকে, আপনি বলছিলেন তিন সাইজ আটষট্টি রাখবেন, ঠিক আছে।
জি জি, বড় হুডি।
তারপরে এই যে বড় হুডি, ঠিক আছে, এগুলা একশো বিশ টাকা থেকে শুরু হবে, একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ এরকম রেটে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
চাইলে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা দেখবো, এই যে জবা পায়জামা, ঠিক আছে, এটা আমরাই প্রোডাকশন করি, ঠিক আছে ভাই।
জবা পাই যাবে, দেখেন কি সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত রে ভাই?
এটা মাত্র পঁচিশ টাকা করে।
মাত্র পঁচিশ টাকা করে না?
জি জি জি, এটা ছাপ করা থাকবে, রিপ কাপড়ের ভিতরে হবে, যেহেতু শীত পড়ে গেছে।
জি, রাইট, পঁচিশ টাকা করে পাইকারি প্রাইস।
এটা রেট হইলো গিয়ে মাত্র পঁচিশ টাকা করে। তারপরে এই যে মোটা রশি একটা পায়জামা আছে, খুব চলে, এই যে এখানে রশি লাগানো আছে, মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বড় সাইজের চারটা সাইজ হবে, ইনশাল্লাহ নিলে ষাট টাকা সত্তর টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মাত্র তিরিশ টাকা করে। আর এগুলো কিন্তু মোটা, একদম পুরো কাপড় একদম।
হ্যাঁ, মোটা হবে। তারপরে এই যে আরেকটা মাল আছে, এটার অনেক সাইজ আছে, খুব সুন্দর মাল, এর ভিতরে ব্রাশ করা আছে, হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর।
ও মা, এই মালটা দেখেন একদম
এটা হলো গিয়ে মাত্র আটচল্লিশ টাকা করে।
মাত্র আটচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেষ্টা, হ্যাঁ হ্যাঁ পুরো হবে, আমরা চেষ্টা করবো যে কোনো মালে অন্যান্য জায়গা থেকে দুই টাকা চার টাকা কমে দেওয়ার জন্যে।
এটা অনেক পুরো, তাই না? আচ্ছা আচ্ছা, মোটা কাপড়।
তারপরে এই যে গলা আছে, শুধু গলা অনলাইন টুপির, এটা রেট পড়বে হলো গিয়ে মাত্র আঠাশ টাকা করে।
জি, মাত্র আঠাশ টাকা করে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো গিয়ে চান্দিলাল টুপি, এটা রেট পড়বে মাত্র পঁচিশ টাকা। এই যে বড়দের কান, বড়দের কান, ঠিক আছে, কান কান ঘুরে শীতে, এটা রেট হলো মাত্র পনেরো টাকা করে।
পঁচিশ টাকা। জি, আচ্ছা আচ্ছা, পনেরো টাকা করে। তো ফরহাদ ভাই দেখতেছি এখানে হিউজ পরিমাণ টপসের কালেকশন ভাই একদম।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা চেষ্টা করছি শীতের ফুলাতা আপডেট যত কোয়ালিটিগুলো আছে বা ডিজাইনগুলো আছে সবগুলোই করার জন্যে।
জি
তো আমরা টপসগুলো দেখাই আস্তে আস্তে।
জি,
বিয়ার্স দেখেন, এটা মাত্র আটান্ন টাকা করে।
মাত্র আটান্ন টাকা টপস দিচ্ছেন আপনি।
জি জি জি, মাত্র আটান্ন টাকা করে। এটার চারটা সাইজ হবে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরেও দুই তিনটা ডিজাইন আছে, হ্যাঁ যারা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর সুন্দর টপস, হ্যাঁ, কাজ করা একদম বুকটায়
এই যে একটা ডিজাইন, ঠিক আছে, এই যে একটা ডিজাইন, হ্যাঁ এই যে আবার স্টোন করা আছে, ঠিক আছে, স্টোন করা আছে।
স্টোন করা আছে।
এগুলো পঁয়ষট্টি সত্তরের ভিতরে আছে, বিভিন্ন রেটে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, হুম
এই দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু, এক বান্ডেলে বারো পিস থাকবে, বারোটা কালার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ বারো পিস থাকবে, বারোটা কালার হবে। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
তা আসলে ডিজাইন অনেক দেখানো যাবে।
জি,
এই যে এগুলো দেখি একটু মোটা মাল, হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর এমব্রয়ডারি করা হবে, এই যে স্টোন করা আছে, ঠিক আছে, সুন্দর এমব্রয়ডারি করা প্লাস স্টোন করা, ঠিক আছে।
একটু শীতের জন্য মোটা। আচ্ছা আচ্ছা, এই দেখেন বিভিন্ন সাইজ আছে না?
হ্যাঁ হ্যাঁ এরপরে এই যে এটা আরেকটা সেম মালের ভিতর দুইটা কাজ করছে।
দুইটা কাজ করা, এই দেখেন।
জি জি, এগুলা কিন্তু সব ভালো কোয়ালিটির মাল, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা দেখেন প্রচুর কালেকশন আছে।
এরপরে এই যে এখানে দেখেন, এই এই যে দেখেন কেমন লাগতেছে, আদরের সোনামণিরে কেমন লাগবো পরলে, যে কোনো কাস্টমার ইনশাল্লাহ ধরলে রাখা যাবে না।
এই দেখেন একটা, এই জিনিসটা একদম আনকমন একটা জিনিস। হ্যাঁ, ওয়াও, চমৎকার কালেকশন,
তারপরে এই যে এটা আছে টপস কোয়ালিটির ফ্রকের ভিতরে ফ্রক, হুম এই টপস কোয়ালিটির ফ্রক আছে, অনেক কালার আছে।
টপস কোয়ালিটি দেখেন, এই যে সুন্দর।
এই যে আরেকটা কালার, তারপরে হ্যাঁ এই যে আরেকটা, প্রত্যেকটা বান্ডেলে আপনার বারো পিস মাল থাকবে, ছয়টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, কালারের শেষ নাই, ঠিক আছে, বিভিন্ন।
আর এই প্রত্যেকটা মালের চারটা সাইজ আছে, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি দুইটা নেয় তাহলে মাঝারো অথবা ছোটো বড় দুইটা সাইজ নিতে পারবে।
জি,
আর যদি কেউ বড় সাইজ নিতে চায় তাহলে বড় ছোটো মিলাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে আমরা একটু বড় টপস দেখবো, বড় মেয়েদের টপস যেটাকে বলা হয়, আট বছর দশ বছর বারো বছরের মেয়েদের টপস।
বড় মেয়েদের টপস।
হ্যাঁ, এটা আপনার শুরু হইব গিয়া মাত্র পঁচানব্বই টাকা থেকে।
জি, এই দেখেন, যারা একটু বড় আছে তাদের জন্য পঁচানব্বই থেকে শুরু হবে,
হ্যাঁ, এটা পঁচানব্বই টাকা থেকে শুরু হবে, পঁচানব্বই টাকা থেকে শুরু হবে, একশো পনেরো একশো বিশ বিভিন্ন রেটে আছে, এম্ব্রয়ডারি করা আছে, স্টোন করা আছে।
বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, এই যেগুলো এরকম বড় বড় সাইজ হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই অ্যাডাল্ট মেয়েদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এটা মেয়েদের জন্য, ঠিক আছে।
এই দেখেন বড় সাইজ, রাইট,
এগুলা শীতে খুব চলে, ঠিক আছে, শীতে আরামদায়ক কাপড় তো চলে। টপসের অনেক পায়জামা আছে আলহামদুলিল্লাহ, আমাদের টপসের পায়জামার অনেক, টপসের যেরকম অনেক কালেকশন, টপসের পায়জামার অনেক কালেকশন আছে, সেম কালার থানকাটা মাল থেকে।
জি,
এটা মাত্র আটচল্লিশ টাকা করে, ঠিক আছে, আটচল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র আটচল্লিশ টাকা করে,
এটা হলো মাত্র পঁয়ষট্টি টাকা করে, এটা কিন্তু মোটা মাল হবে, ঠিক আছে।
মোটা মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা আছে সত্তর টাকা করে, নিচে কাফ করা হবে, স্টোন করা, এই যে বিড়াল, ঠিক আছে, এটা মাত্র সত্তর টাকা করে।
জি, আচ্ছা
তারপরে এটা আছে মাত্র ষাট টাকা করে, ঠিক আছে, মাত্র ষাট টাকা করে।
আচ্ছা,
তারপরে এবছর একটা আনকমন ডিজাইন, এই যে দেখেন নিচে স্টোন করা, এই যে সাইডে কুচি করে।
ওয়াও, চমৎকার ডিজাইন তো ভাই, দেখেন কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেট পড়বো হইলো গিয়া মাত্র পঁচাশি টাকা করে, ঠিক আছে।
পঁচাশি টাকা করে, কেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু।
জি জি ভিউয়ার্স, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যে কোনো প্রোডাক্টে দেখা গেছে যে দুই টাকা এক টাকা তিন টাকা করে কম বলতেছি, এক্সাক্ট একটা হিসাব থেকে ষাট টাকা যেটা আটান্ন বলতেছি, যেটা নব্বই টাকা আছে এটা আশি পঁচাশি টাকা বলতেছি।
জি
তাই আপনারা তো আসতে একটা প্রোডাক্ট নেবেন না, যখন সবগুলো প্রোডাক্ট নেবেন, এই যে দুই টাকা এক টাকা করে কম আছে, এটা কিন্তু ডজনে দাঁড়াবে, ডজনটা গিয়ে এটা বিশ ডজন পঞ্চাশ ডজনে দাঁড়াবে।
জি জি, রাইট, জি,
তো আপনি একটা হিসাব করবেন, যদি আমার তিন টাকা পাঁচ টাকা করে পিসে কম পড়ে, তাহলে এক ডজনে কয় কত টাকা কম পড়ে, এরকম পঞ্চাশ ডজনে কত টাকা পড়ে, তাহলে ইনশাল্লাহ আমাদের সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে।
রাইট,
ট্রাউজার, ঠিক আছে, যেটা মনে করেন যে শীতে একটা কমন আইটেম, বাচ্চা হোক বড় হোক সবাই কিন্তু ট্রাউজার পরে, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
এটার তিনটা সাইজ হবে মাত্র পঁয়ষট্টি টাকা করে। জি, মাত্র পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা করে।
এটা বারো বছর পর্যন্ত পড়তে পারবে ভাই, যে যেটা সাইজ পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত, ইনশাল্লাহ যেটা বলে দিই ওইটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়তে পারবে দশ বছর পর্যন্ত, এটার রেট মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা করে আছে।
সত্তর টাকা করে।
এটার তিনটা সাইজ আছে, নিচে কাফ করা আছে, সাইডে লেস লাগানো আছে, ভিতরে ব্রাশ করা আছে।
আচ্ছা আচ্ছা, টাইস,
মহিলাদের টাইস জেগিন সবই আছে, আস্তে আস্তে দেখাই।
জি,
টাইস এটা মাত্র পাঁচ সাইজ, পাঁচ বছর থেকে যত বড় মহিলা পর্যন্ত আছে, মেয়ে থেকে মা পর্যন্ত যেটাকে বলে, এটা রেট হলো মাত্র পঞ্চাশ টাকা করে।
জি, পঞ্চাশ টাকা করে।
তারপরে এই যে জেগিন্স আছে, এটার সাইজ হবে চারটে, এটা মোটা কিন্তু, ঠিক আছে, যে এগুলো শীতে খুব চাহিদা হয় ভাই।
জি, রাইট,
এটা এটা পড়তে পারবো, এটা ষাট টাকা করে আছে, এটার চারটে সাইজ আছে, চার সাইজ আবার ষাট টাকা।
চারটি সাইজ কলি দেওয়া থাকবে আবার।
হ্যাঁ, এটাও ছয় বছর থেকে একবারে বড় মহিলা পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সব হচ্ছে টাইসের কালেকশন আপনার।
বড়দের ট্রাউজার, ঠিক আছে, ভিতরে ব্রাশ করা হবে, এগুলো একশো চল্লিশ টাকা করে আছে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা করে।
তারপরে চোদ্দো পনেরো বছরের বাচ্চাদের যেটা আছে এটা মাত্র একশো দশ টাকা করে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেগুলো নিয়ে আপনি দুইশো বিক্রি করবেন, বড়দের ট্রাউজারটা আড়াইশো তিনশো বিক্রি হয়।
জি,
সেটের আমরা অনেক কালেকশন রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হবে বাচ্চাদের নিমা।
পঁয়ত্রিশ টাকা সেট কালেকশন।
জি জি জি, আমি একটু দেখাই, সব মাল তো আর খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
প্রথমে এই যে দেখেন একটা গেঞ্জি, সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে সাথে, এই যে সাথে একটা পায়জামা আছে, ঠিক আছে।
একটা স্যাম্পল খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। জি, পায়জামা আছে, এই দেখেন
এই যে সবগুলাতে এরকম হবে, ঠিক আছে।
একদম ম্যাচিং করা, পঁয়ত্রিশ টাকা করে,
এটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে। জি জি। তারপরে এই যে একটা মাল আছে, এটা মাত্র ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা করে।
জি, মাত্র ষাট টাকা করে। এটা মাত্র পঁয়ষট্টি টাকা করে ভাই, একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
একটু দেখাই দিই, একটা ভিডিওতে সবগুলা মাল দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না, রাইট,
যারা ইনশাল্লাহ নিবেন দোকানে আসবেন, দেখা নিজের হাতে নিয়ে যাবেন।
জি, রাইট,
আর যারা দূর থেকে আসতে পারবেন না, আট দশ হাজার টাকার মাল আপনার সর্বনিম্ন দেই, তারা ইনশাল্লাহ এই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তখন আমরা ইনশাল্লাহ রিল্যাক্সে দেখাবো, দিব ইনশাল্লাহ, বলে দিব যেরকম আপনার হান্ড্রেড পার্সেন্ট মাল মিলাই নেবেন।
জি,
এটা মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা হুডি সহ গেঞ্জি এবং
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা গেঞ্জি মাত্র পঁয়ষট্টি টাকা, একশো বিশ টাকা ইনশাল্লাহ অনায়াসে বিক্রি করতে পারবে। এগুলো সত্তর টাকা থেকে শুরু হবে, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকার ভিতরে আছে।
এই যে, আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এই মালটা খুব চলতেছে এখন, একটা মাল দেখাই।
আচ্ছা আচ্ছা
আমাদের ফরহাদ গার্মেন্টস থেকে সেট মালগুলো ছয় পিস করেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ছয় পিস করে নিলে আপনার সুবিধা হবে কি, দেখা গেছে যে আপনি এক জায়গা থেকে অনেক ডিজাইনের মাল নিতে পারতেছেন।
জি,
আর যেগুলো বারো পিস চব্বিশ পিস বান্ডেল আছে, ওইগুলো বারো পিস চব্বিশ পিস। এই যে দেখেন সুন্দর ডল করা আছে, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, সুন্দর তো এটা, রাইট।
হ্যাঁ, এগুলো মাত্র একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকার ভিতরে আছে।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে মানকির ভিতরে, ঠিক আছে।
মানকির ভিতরে দেখেন, এছাড়া কিন্তু প্রচুর কালেকশন আছে আপনার।
এখানে ভাই অনেক কালেকশন আছে, আমাদের ভিডিওতে স্বল্পতা দিচ্ছি যে আমাদের এখানে কি ধরনের, এই যে দেখেন সুন্দর বোতাম লাগানো আছে, ঠিক আছে।
জি জি, সুন্দর বোতাম লাগানো দেখেন।
এই যে দেখেন লেডিস, লেডিস কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বাচ্চা দিলে বাতি জ্বলে কিন্তু।
এই যে দেখেন, হ্যাঁ টোকা দিলে বাতি জ্বলে।
আচ্ছা আচ্ছা,
এটা এগুলো আছে ঘন শীত, ঠিক আছে, প্রচুর শীত পড়বে, সেই হিসেবে কাটিগেন মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, রাইট, একশো পঞ্চাশ টাকা থেকে কাটিং দিচ্ছেন।
জি হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায় নিয়ে তিনশো টাকা না বিক্রি করতে পারলে টাকা ফেরত, মাল ফেরত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন, জি,
এই যে দেখেন প্লাস হইল গিয়া এটা মোটা মাল, প্লাস হইল গিয়া এটা আপনার ইয়ে করছে, এই যে দেখেন কোটি সিস্টেম করা আছে, একশো চল্লিশ করে।
আচ্ছা, একশো চল্লিশ দোপাট্টা কিন্তু, ঠিক আছে, খুব সুন্দর একটা মাল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দোপাট্টা ভাই আমরা চিপ রেটেই দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন সুন্দর, দেখছেন এগুলো কিন্তু ফ্রকের মতো, এগুলো বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক এবং আলহামদুলিল্লাহ খুব সেল হয়, লাভ নিয়ে বিক্রি করার মতো মাল ভাই।
এই দেখেন, ওয়াও, সুন্দর তো একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা এই যে সুন্দর, হ্যাঁ ঠিক আছে, কত দেখাবো, ঠিক আছে।
এই দেখেন সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন এগুলো অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি,
বাচ্চাদের কাটিগেনের প্রচুর চাহিদা, এই জন্য আমরা ডিজাইন বেশি। এটা মহিলাদের ব্লাউজ, ঠিক আছে।
মহিলাদের জন্য।
জি জি জি, মহিলাদের ব্লাউজ, ঠিক আছে।
এই দেখেন, জি,
এগুলো আছে দুইশো আশি, তিনশো, সাড়ে তিনশো টাকার ভিতরে, ঠিক আছে।
ও দেখছেন, মহিলাদের জন্য যারা একটু মা বোনরা আছেন তাদের জন্য।
এই হুম হ্যাঁ, মা বোনরা আছেন, গ্রামে মা বোনরা আছেন, মাত্র তিনশো বিশ টাকায় ভাই।
এই দেখেন বড়দের কাটিগেন, হ্যাঁ মাত্র তিনশো, এত বড় সাইজ কাটিগেন দেখেন, দুইটা সাইজ হবে।
জি ভাই, মাত্র তিনশো বিশ টাকা। এটার দুইটা সাইজ হবে তাও আমার। জি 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 জি, প্রচুর চাহিদা ভাই এগুলো।
দেখেন অ্যাডাল্ট মেয়েদের জন্য বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ, বেস্ট একটা কালার, ডিজাইনটা দেখেন জাস্ট।
রাইট, এই দেন।
এরপরে এই যে আরেকটা আছে, এটা কোটি সিস্টেমের, এটার কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে, অনেক ডিজাইন কালার মিলানো।
আচ্ছা আচ্ছা,
যারা আসবেন অথবা যারা নেবেন এইসব কাটিগেন, আপনারা যেসব অনেক কালেকশন দেখাইছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যেটা যে কোয়ালিটি বলছি, যে রেট বলছি, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
জি,
আর এখন এটা একটা কমন প্রোডাক্ট, সবার লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা আসলে অনলাইন টুপির অনেক কালেকশন আছে আমাদের এখানে, এগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু হবে।
জি,
এগুলো কিন্তু গলা মাথা দুইটা, ঠিক আছে।
মাত্র ষাট টাকাতে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, আর তারপরে এই যে আরেকটা ডিজাইন, এগুলো একবারে অরিজিনাল চায়না শেরফা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর উপরে ডিজাইন তো দেখতেই পাচ্ছেন, ফেসবুক লেখা আছে, ফেসবুকের লোগো দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক কালার মিলানো হবে।
জি,
তারপরে এই যে আরেকটা আছে দাবা ছাপের ভিতরে, হ্যাঁ দাবা ছাপের ভিতরে অনেক কালার ডিজাইন মিলানো আছে।
তাবা সাপের ভিতরে
এগুলো আপনার শুরু হবে মাত্র ষাট টাকা থেকে, ষাট, সত্তর, আশি, নব্বই। যারা আসবেন ইনশাল্লাহ অবশ্যই দুই চার টাকা কমেই দিব ইনশাল্লাহ।
মুঠি, জি, এটা তো প্রচুর চাহিদা।
হ্যাঁ, এটা হলো গিয়া চল্লিশ টাকা করে ভাই।
চল্লিশ টাকা করে।
জি, মাত্র চল্লিশ টাকা করে। এবং আমাদের মুঠি মাথা দিয়ে ঢুকবে, পাকা সাইজ হবে, একটা গেঞ্জি একটা পায়জামা, বিশ টাকা গেঞ্জি বিশ টাকা পায়জামা, মাত্র চল্লিশ টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে আসলে অনেক কোয়ালিটির মুঠি হয়, তো আমাদের মালটা পাকা হবে এবং কালারফুল হবে, ঠিক আছে।
চল্লিশ টাকা করে মুঠি পাবেন,
এই জন্য আমরা চল্লিশ টাকা করে দিচ্ছি।
কালারফুল হবে।
ভাই আপনি একটা মাল নিলেন, মাল নেওয়ার পরে যদি এটা কমে পাইলেন, কিন্তু এই মালটা নিয়ে আপনি বিক্রি করতে পারলেন না, এই কমের কোনো মানে হয় না।
জি, রাইট
অবশ্যই মাল কমে পাইতে হবে, কিন্তু অবশ্যই একটা কোয়ালিটিও ঠিক রাখতে হবে।
রাইট,
যখন কোয়ালিটি ঠিক থাকবে, কারণ কাস্টমার কাছে মালটা আপনি বিক্রি করার যোগ্য হইতে হবে।
জি,
তো আলহামদুলিল্লাহ আমাদের ফরহাদ গার্মেন্টস চেষ্টা করছি যেন আপনাদেরকে ভাই বিক্রি করার যোগ্য মাল আমরা দিতে পারি। যারা আল্লাহর উপরে ভরসা করে আসবেন ইনশাল্লাহ আমরা সর্বোত্তম সহযোগিতা করব, আলহামদুলিল্লাহ করছি। আপনার ব্যবসা আগে বাড়লে ইনশাল্লাহ আমাদের ব্যবসাটাও আগে বাড়বে। এই যে বড়দের টি শার্ট মাত্র পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
জি জি জি, এক কালারের টি শার্ট অনেকে চায়, অনেক মাদ্রাসার ছেলেপেলেরা পরে, গ্রাম অঞ্চলের ভাইরা পরে, মাত্র পঁয়ষট্টি টাকা করে, একশো বিশ, দেড়শো, দেড়শো টাকা করে বিক্রি হবে ভাই।
জি জি,
এই যে একটা মাল আছে মাত্র আশি টাকা করে বড়দের, হ্যাঁ হ্যাঁ বড়দের।
মাত্র আশি টাকা করে। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে জার্সি আছে, অসংখ্য জার্সি আছে, এগুলো মাত্র আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুইলা দেখানো যাবে, আমরা একটা মাল খুইলা দেখাই।
জি,
এখন গ্রাম এলাকায় অনেক জার্সি পরে, এই যে দেখেন ফুল হাতা জার্সি, ঠিক আছে, কলারওয়ালা মাত্র নব্বই টাকা করে।
এই দেখেন সুন্দর সুন্দর জার্সি পাবেন না, মাত্র নব্বই টাকা করে জার্সিগুলো।
জি, মাত্র নব্বই টাকা করে। আর কলার গোলগলা যেগুলো, এগুলো পঁচাত্তর আশির ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, জি
বাচ্চাদেরগুলো আছে পঁয়ষট্টি পঞ্চান্ন এরকম রেটের ভিতরে। এটা এক্সপোর্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে, আগেই বলে নি।
জি, এক্সপোর্ট কোয়ালিটি, এই দেখেন।
জি জি, এই যে দেখেন সুন্দর একটা মাল, এই যে পকেট করা আছে, চেন স্টেপ শিল, এটা একটা ডিজাইন, ঠিক আছে। এই যে এই যে দেখেন একেবারে স্টিচ, বডি ফিট, ইয়াং পোলাবানের খুব পছন্দ এই মাল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে কলারওয়ালা পকেটওয়ালা মাত্র আশি টাকা, আশি টাকা থেকে শুরু হবে।
আশি টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন,
তারপরে এই যে আমরা যেহেতু শীত ঘন হয়ে আসতেছে, বড়দেরও তো একটু মোটা মাল বা সুইপ শার্ট দরকার, মোটা মাল হবে।
জি
এটার অনেক কালার আছে, আমি ডিপ কালারটা নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট একটা স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাকে।
এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে, ওয়ান সাইড ব্রাশের ভিতরে মোটা মাল, ঠিক আছে। এগুলো আড়াইশো তিনশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ টাকা করে বড়দের বড়দের সুইপ শার্টগুলো পাবেন।
জি জি। তারপরে এটার ভিতরে একটু ভালো কোয়ালিটি, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে।
এই দেখেন একশো পঁয়তাল্লিশ টাকা বড়দের সুইপ শার্ট।
জি জি,
এই দেখেন সব বড়দের সুইপ শার্ট।
ঠিক আছে। সব বড় বেশি। আরও ভালো কোয়ালিটি আছে, যেটা একেবারে শোরুম কোয়ালিটি বলে।
আচ্ছা আচ্ছা জি,
এই যে দেখেন সুন্দর স্টেপ করা, কালারের ভিতরে মাঝখানে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
শোরুম কোয়ালিটি সুইপ শার্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এইসব আসলে কিছু ভালো কোয়ালিটির মাল আপনারা যারা মাল নেবেন তাদেরও রাখতে হবে।
রাইট,
কিছু ভালো কোয়ালিটির মাল এগুলো দিয়ে কাস্টমার আসবে আপনার দোকানে, ঠিক আছে।
জি রাইট
তো আমরা চেষ্টা করব যেন সব ধরনের মাল থেকে দিতে পারি। যারা নতুন ব্যবসায়ী বাইরে আছেন তাদেরকে যেন সর্বাত্মক সহযোগিতা করতে পারি।
রাইট
একটা নতুন ব্যবসায়ী ভাই যদি উঠে আসে, সে যদি আমার দ্বারা আগে বাড়তে পারে, ইনশাআল্লাহ সে সবসময় আমার কাছ থেকে মালটা নিবে। ওই জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
রাইট।
এই যে আরেকটা ডিজাইন আছে, হুম হ্যাঁ, সুইপ শার্টের ভিতরে একটু মোটা, ঠিক আছে, হুডি।
এই দেখেন মোটা ভিতরে সুইপ শার্ট মোটা। আচ্ছা আচ্ছা, হুডি কালেকশন আছে আপনার কাছে? হ্যাঁ
হ্যাঁ, এগুলো হলো গিয়া শোরুম কোয়ালিটির হুডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বড় সাইজ হুডি। হ্যাঁ
মাত্র দুইশো টাকা থেকে শুরু হবে। হ্যাঁ জি জি, মাত্র দুইশো টাকাতে এসে চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মাত্র দুশো থেকে হুডি কালেকশন শুরু। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, premium quality, hundred percent premium quality. হ্যাঁ, মোজা শীতের একটা কমন আইটেম, সবার কিন্তু শীতে মোজার প্রয়োজন, ঠিক আছে।
রাইট জি
তো মোজা আবার একটা লাভজনক একটা আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যবসায়ীর আমাদের এখানে মাত্র বারো টাকা থেকে শুরু হবে।
বারোটা থেকে মোজা শুরু হবে।
জি, মাত্র বারো টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা আসবে বেশি করে নিবে ইনশাল্লাহ দশ টাকাও দিয়ে দিব এটা।
আচ্ছা আচ্ছা
যদি বলে যে আমি জয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, মাত্র দশ টাকা করে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
জি জি। তারপরে এটা আছে এই যে কালো মোজা, হ্যাঁ, এগুলো আঠারো টাকা বিশ টাকার ভিতরে আছে।
কালো মোজা। আচ্ছা
তারপরে এগুলো যে লোফারের, ঠিক আছে, এগুলো আঠারো টাকা বিশ টাকার ভিতরে আছে, ঠিক আছে।
জি
তারপরে এটা আছে সুতি মোজা, হ্যাঁ, এগুলো আছে বিশ টাকা পঁচিশ টাকার ভিতরে আছে, কয়েকটা কোয়ালিটি আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বসুন্ধরা মোজা, হ্যাঁ, যেটা বর্তমানে খুব চলতেছে ভাই, এটা আমাদের এখানে মাত্র দুইশো টাকা ডজন থেকে শুরু, ঠিক আছে।
বসুন্ধরা মোজা। জি দুশো টাকা ডজন।
জি জি, দুইশো টাকা ডজন থেকে শুরু। এটার সাইজ আছে তিনটা, এভারেজে দুইশো, দুইশো দশ, দুইশো বিশ এরকম রেটের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
মহিলাদের হাত পা মোজা, যারা মা বোনরা পর্দা করে, ঠিক আছে, এদের জন্য আছে।
পর্দা করে, রাইট।
এগুলা আঠারো টাকা বিশ টাকা জোড়া থেকে শুরু, পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা ম্যাক্সিমাম বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
ভাই আপনি ব্যবসা করে যদি লাভবান হইতে পারেন, লাভ করতে পারেন, তাহলে আপনার ব্যবসা আগে বাড়বে, একটা সহজ হিসাব, ঠিক আছে।
আচ্ছা জি,
আর আমরা চেষ্টা করবো ওই প্রোডাক্টগুলো আপনাকে দেওয়ার জন্যে। এই যে একটা হাত মোজা আছে মাত্র পনেরো টাকা করে, জি জি, মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো করে। আচ্ছা আচ্ছা,
তারপর একটু শোরুম কোয়ালিটির আছে, এটা বিশ টাকা করে, জি জি, এটা নিয়ে ইনশাল্লাহ চল্লিশ টাকা করে বিক্রি করতে পারবে।
বিশ টাকা করে বিক্রি করতে পারবে।
তারপরে এই যে ক্যারিনা মোজা আছে, সাদা মোজা আছে, কালো আছে, এগুলো অনেক আছে।
মোজা। আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান ইনশাল্লাহ লং শর্ট সব আছে। সর্বোপরি আমি আমাদের ব্যবসায়ী ভাইদেরকে একটা কথা বলি ভাই, ব্যবসার সবচেয়ে জরুরি জিনিস হলো আপনি যার কাছ থেকে মাল নেবেন সে একটা বিশ্বস্ত লোক হইতে হবে। আর আমরা ফরহাদ গার্মেন্টস থেকে চেষ্টা করব আপনাদের ওই জায়গাটা গ্রহণ করার জন্যে। তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে আসবেন, সবার জন্য দাওয়াত রইল।
সেক্ষেত্রে ভাই যারা একটু দূরে থাকে, অনেক দূরে যারা আসতে পারবে না, তারা কীভাবে কিনে নিতে পারবে?
হ্যাঁ, যারা দূরে থাকে আসতে পারবে না, অনেক মা বোনরা বাসায় বিক্রি করে, অনেকে ফেসবুক চ্যানেলে বিক্রি করে, যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
জি জি।
যদি হোম ডেলিভারি চায় মা বোন, ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব আমরা।
আমার যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, যারা কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চায়, নতুন আছে ব্যবসা মানে শুরু করবে ভাবতেছে, এই সিজনে তো ব্যবসা লাভজনক একটা ব্যবসা নাকি?
ইনশাআল্লাহ। হুম, অবশ্যই লাভজনক ব্যবসা,
এই মানে তো অনেক লাভজনক একটা ব্যবসা না? প্রোডাক্ট নাকি তিন গুণ লাভের ব্যবসা।
অবশ্যই তিন গুণ লাভের ব্যবসা।
তো আপনার কাছে যারা প্রোডাক্ট নিতে আসবে তারা কি নিশ্চিত প্রোডাক্ট নিতে পারবে?
ইনশাআল্লাহ নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে এবং আনন্দের সহিত বেচা কিনা করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার তো আগে আপনার ভিডিও করছিলাম, আপনার ভিডিও দেখে তো অনেক মানুষ মাল নিচ্ছে, তাই না?
অবশ্যই নিছে, অবশ্যই ইনশাআল্লাহ।
এবার তো নতুন যারা উদ্যোক্তা আছে তারাও মাল নিচ্ছে।
তারাও মাল নিতেছে ইনশাল্লাহ।
তো এখন যারা ব্যবসা করতেছে তাদেরকে বলতেছে যে আপনার দোকানে এসে নিরিবিলি মাল নিতে পারবে একদম?
ইনশাল্লাহ রিজনাল প্রাইসে আমাদের মাল ক্রয় করতে পারবে ইনশাল্লাহ।